আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. আমার সাথে জবানটা খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ إن الله شديد العقاب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, যে রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে কবুল করে এই জান্নাতের বাগানে বসার তৌফিক এনায়েত করেছেন, সেই রব্বুল আলামিনের দরবারে সকলে উচ্চ আওয়াজে জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যেই নবীর উসিলায় জান্নাত, জাহান্নাম, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, জিন, ইনসান আমার আল্লাহ সৃষ্টি করলেন, সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দুরূদ ও সালাম সকলে উচ্চ আওয়াজে জবান খুলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ, ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাহ, ক্বালা হিলাকুজ যিকর। আল্লাহর হাবিব বলেন, ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ, ও আমার সাহাবা আজমাইন, তোমরা যখন কোন জান্নাতের বাগানের পাশ দিয়ে হেঁটে যাবা, ফারতাউ, ওই জান্নাতের বাগানে বসে যাও। সাহাবায়ে আজমাইন বললেন, ক্বালু ওয়া মা রিয়াদুল জান্নাহ, জান্নাতের বাগান কি? আল্লাহর হাবিব বললেন, ক্বালা হিলাকুজ যিকর, যেই মজলিসের মধ্যে আল্লাহর জিকির করা হয়, যেই মজলিসের মধ্যে আল্লাহর গুণগান গাওয়া হয়, যেই মজলিসের মধ্যে নবীর শান ও মানের আলোচনা করা হয়, সেই মজলিসটাই জান্নাতের বাগান। পড়ি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এই জান্নাতের বাগানে আসতে পেরে আমরা খুশি না বেজার?
খুশি।
আল্লাহ তাআলা ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান কিভাবে কতটুকু বাড়িয়েছেন এই বিষয়ে দু একটা কথা বলবো। আল্লাহ তাআলা যেন আমাকে বলার এবং আপনাদের শোনার তৌফিক ইনায়েত করেন, সকলে পড়ি আমিন।
আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আমার আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ও জগতের বান্দা, এই আসমানটা দেখতেছো, এই আসমানটা এত সুন্দর করে আমি আল্লাহ সাজাইলাম। আসমানের রব আমি আল্লাহ, জমিনটার এত সুন্দর করে সাজাইলাম, এই জমিনের রব আমি আল্লাহ, দুনিয়াটারে এত সুন্দর করে সাজাইলাম, এই দুনিয়ার রব আমি আল্লাহ, সমগ্র সৃষ্টি জগতের রব আমি আল্লাহ। এবং আমি আল্লাহ বলে দিলাম, সমগ্র সৃষ্টি জগতের রহমত হলো আমার নবী রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, ঠিক কি না? যারা আশিক হতে পেরেছে শুধুমাত্র তারাই আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের শান বুঝবে, ঠিক কি না? রহমাতুল্লিল আলামিন নবী, রহমাতুল্লিল আলামিন নবী, কুরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান, ঠিক কি না? আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই রহমাতুল্লিল আলামিনের শান চরিত্র সম্পর্কে আমার আল্লাহ সাক্ষ্য দিতেছেন কুরআনুল কারীমের মধ্যে। সূরা কলমের চার নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও জগতের বান্দারা শুনে নাও, যে রহমাতুল্লিল আলামিন নবী আমি দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছি, যেই রহমতের নবী আমি আল্লাহ এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, সেই রহমাতুল্লিল আলামিনের আদর্শটা ছিল উত্তম আদর্শ। সুবহানাল্লাহ।
তাহলে রহমাতুল্লিল আলামিনের আদর্শটা উত্তম আদর্শ। আমার আল্লাহ রাব্বুল আলামিন একশত চারখানা কিতাব নাজিল করেছেন, ঠিক কিনা? তার মধ্যে কুরআন, তাওরাত, জাবুর, ইনজিল চারটি আসমানি কিতাব। তাওরাত নামক কিতাব আমার আল্লাহ নাজিল করলেন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। জাবুর নামক কিতাব আমার আল্লাহ নাজিল করলেন হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। ইনজিল নামক কিতাব আমার আল্লাহ নাজিল করলেন হযরতে ঈসা রূহুল্লাহর উপর। আমার আল্লাহ বলে দিলেন, কোন পয়গম্বর, কোন রাসূল, কোন নবীকে আমি আল্লাহ সরাসরি বলে দেই নাই আপনার চরিত্র উত্তম চরিত্র, মহান চরিত্র। আমার পয়গম্বরকে আমি আল্লাহ ভালোবেসে সূরা কলমের চার নাম্বার আয়াতে বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি রাসূলের চরিত্র হলো উত্তম চরিত্র। সুবহানাল্লাহ। দুনিয়ার কোন মানুষ যদি সেই উত্তম চরিত্রে চরিত্রবান নিজেকে সাজাইতে পারে, সেই রসুলের মহান আদর্শে নিজেকে আদর্শবান বানাইতে পারে, আমার নবী বললেন, মান আহিয়া সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি রসুলকে ভালোবাসবে, আমার সুন্নাহ মোতাবেক জীবন যাপন বাস্তবায়ন করবে, আমি রসুল বলে দিলাম সেই ব্যক্তি আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে রসুলের সঙ্গে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? আমার আল্লাহ বলে দিলেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যেই নবী এই দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাঠাইলাম, ওই নবীর আদর্শ ছিল উত্তম আদর্শ। এই আয়াতের তাফসীর ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীরে জালালাইন শরীফের মধ্যে লিখতেছেন, উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। খুলুকিন আযীমের অর্থে তিনি লিখতেছেন নবীর আদর্শ হলো কুরআন। নবীর আদর্শ কেন কুরআন? সুনানে আবু দাউদ শরীফের মধ্যে চোদ্দশো তেতাল্লিশ নম্বর হাদিস পেয়ে গেলাম। হযরতে মা আয়েশা সিদ্দিকাকে সাহাবায়ে আজমাইন ডেকে বললেন, ও উম্মাহাতুল মুমিনিন, আপনি আমাকে আমাদেরকে বলেন আল্লাহর হাবিবের চরিত্রটা কেমন ছিল? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, কানা খুলুকুহুল কুরআন, নবীর চরিত্র ছিল কুরআন। সুবহানাল্লাহ। নবীর চরিত্র ছিল কুরআন। যেই কুরআনকে আমার আল্লাহ তাআলা বলেছেন সূরা বাকারার দুই নম্বর আয়াতের মধ্যে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবে কোনো ভুল নেই, কোনো ত্রুটি নেই, কোনো সন্দেহ নেই, ঠিক কি না?
যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সেই কিতাবের সঙ্গে সেই কিতাবের মতো আমার নবীর চরিত্র। তাহলে আমার নবীর চরিত্রে কোনো সন্দেহ আছে? কোনো মারামারি আছে? কোনো বিদ্বেষ আছে? নাই। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই নবীর শানটা কেমন বৃদ্ধি করেছেন। ইমাম সৈয়দি আদ-দুররুল মানসুরের মধ্যে হাদিস এনেছেন, ইমাম আলুসি রুহুল মাআনিতে হাদিস এনেছেন, ইমাম আবু ইয়ালা আল মুসনাদের মধ্যে দুই নাম্বার খণ্ড পাঁচশো বাইশ নাম্বার পৃষ্ঠা এক হাজার তিনশত আশি নাম্বার হাদিসের মধ্যে বলেন, আমার আল্লাহ জিবরাইল আমিনকে ডেকে বললেন, ও জিবরাইল, দুনিয়ার মধ্যে যেই রসুলকে আমি আল্লাহ পাঠিয়েছি, যাও আমি আল্লাহ জানতে চাই ওই রসুলের সম্মান আমি আল্লাহ কেমন বৃদ্ধি করেছি। এই খবর আমার আল্লাহ জানে কি জানে না? জানার পরেও কেন জিজ্ঞাসা করলেন? এতে বোঝা যায় ভালোবাসার প্রকাশ করেছেন, ঠিক না? আমার আল্লাহ বলতেছেন, ও জিবরাইল, যাও দুনিয়ার মধ্যে চলে যাও, দুনিয়ার মধ্যে গিয়ে আমার হাবিবকে জিজ্ঞাসা করো তার শান আমি আল্লাহ কেমন বৃদ্ধি করেছি। জিবরাইল আমিন দুনিয়ার জমিনের মধ্যে চলে এসে আল্লাহর হাবিবকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা জানতে চেয়েছেন আপনি রসুলের শান, আপনি রসুলের মাকাম, আপনি রসুলের মর্যাদা, আপনি রসুলের সম্মান কতটুকু তাজিম করেছেন, বুলন্দ করেছেন, উঁচু করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডেকে বললেন, ক্বালা আল্লাহু আ'লামু, এই বিষয়ে আমার আল্লাহ বড় ভালো জানেন। সুবহানাল্লাহ। জিবরাইল চলে গেলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে ডেকে বলে, ইয়া রব, ও আমার প্রতিপালক, ও আমার প্রতিপালক, আপনি আপনার রসুল বলেছেন আপনি আল্লাহই নাকি বড় ভালো জানেন। আমার আল্লাহ বলে দিলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই, আমার বন্ধুকে বলে দাও আমি আল্লাহর নাম যেই জায়গায় থাকবে, যেই স্থানের মধ্যে লেখা হবে, সেই জায়গায় সেই স্থানের মধ্যে আমি আল্লাহর পরে আমার বন্ধুর নাম লিপিবদ্ধ থাকবে। সুবহানাল্লাহ। তাহলে কালিমার মধ্যে নবীর নাম আছে না নাই? একামতের মধ্যে, আজানের মধ্যে আল্লাহর পরে নবীর নাম আছে না নাই? যেই নামাজ আমরা পড়ি সেই নামাজের মধ্যে কোনো ব্যক্তিকে সালাম দিলে নামাজ ভেঙে যায়, সেই নামাজের মধ্যে আমার আপনার নবী কামলিওয়ালা নবীকে সালাম না দিলে নামাজ ভেঙে যায়।
তাহলে সেই নবীর শান আছে না নাই? আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করলেন সূরা আলাম নাশরাহের চার নম্বর আয়াত। আমার আল্লাহ বলে দিলেন ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আপনি রাসূলের সম্মান, রাসূলের জিকিরকে অতটুকু বুলন্দ করেছি, সর্বোচ্চ মাকামে নিয়ে গিয়েছি। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসীরের মধ্যে ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখতেছেন, ইমাম ইবনু কাসির লিখতেছেন যেই জায়গার মধ্যে আল্লাহর নাম থাকবে সেই জায়গায় না, সেই জায়গার মধ্যে রাসূলের নাম থাকবে। এই আয়াতের তাফসীর ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীর কানজুল ঈমানের মধ্যে সূরা আলাম নাশরাহের চার নম্বর আয়াতের তাফসীর এনেছেন। সরাসরি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তাফসীর করেছেন। তাফসীর ইবনে আব্বাসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস যেই কথাটি লিখেছেন সেই কথাটি কানজুল ঈমানের মধ্যে এনেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস এ কেমন সাহাবী, আল্লাহর আপন চাচাতো ভাই, ঠিক না? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক সাহাবী যাকে আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা ইফাক্কিহু ফিদ্দীন, তুমি আমার এই চাচাতো ভাইকে দ্বীনের সঠিক ইলম দান করো, কোরআনের গভীর ইলম দান করো। সেই থেকে তার নাম হয়ে গেছে, লকব হয়ে গেছে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ, যাকে বলা হয় তুরজুমানুল কুরআন, কোরআনের তরজমা করেছেন, তাফসীর করেছেন, শ্রেষ্ঠ মুফাসসির, দুনিয়ার সকল মুফাসসিরের মুফাসসির যিনি, তার নাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো মানুষ, যদি কোনো ব্যক্তি, যদি কোনো মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যেই নবীর উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে যেই ইমাম, যেই খতিব, যেই মাওলানা, যেই মুফাসসির, যেই মুহাদ্দিস, দুনিয়ার জমিনের মধ্যে যেই মুফতি আল্লাহর একত্ববাদের আলোচনা করলো, আল্লাহর তাওহীদের আলোচনা করলো, কিন্তু শান রিসালাতকে অ্যাভয়েড করে চললো, শান রিসালাতকে এড়িয়ে চললো, শান রিসালাতের আলোচনা করতে চায় না, করতে চায় না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তির লা ইউকবালু আমালু, আমল কবুল হবে না, ওয়া ইয়াবকা কাফির, সেই ব্যক্তি কাফেরই থেকে যায়।
তাহলে দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর একত্ববাদের আলোচনা করে, আল্লাহর তাওহীদের আলোচনা করে, কিন্তু শান রিসালাত এড়িয়ে চলে, আল্লাহর হাবিবের শান মান গুণগান যদি না করে, সেই ব্যক্তির জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা ইউকবালু আমালু, ওই ব্যক্তির আমল কবুল হবে না, কোনো গ্রহণযোগ্যতা নেই। সারা জীবন যদি ওই ব্যক্তি আমল করে, ওই আমল গ্রহণযোগ্য হবে না। ওয়ায়াবকা কাফির, সেই ব্যক্তি কাফেরই থেকে যায়। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী ও রসুল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, ঠিক কি না? এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর প্রেরণ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোন নবী, কোন পয়গম্বর, কোন রসুলের উপর আমি আল্লাহ দুরূদ পড়ি না, জিকির করি না। কিন্তু এমন একটা আখিরি পয়গম্বর খাতামান নবিয়্যিন, যেই রসুলকে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, সেই রসুল অন্য কোন রসুলের মতো নয়, সেই রসুল অন্য কোন পয়গম্বরের মতো নয়। আমার নবী বলে দিলেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া, সকল পয়গম্বর নবী ও রসুলের চেয়ে আমি নবীর সম্মান বড় উঁচু, সম্মান বড় উঁচু স্থানে। আমার আল্লাহ বলে দিলেন, আমি আল্লাহ কোন পয়গম্বরের জিকির করি না, তবে হ্যাঁ একজনের জিকির করি, তিনি হলো সূরা আহজাবের ছাপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালা, নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু, আসমানের সকল ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমার আসমানের ফেরেশতাদেরকে নিয়ে ইউসাল্লুনা আলান নবী, আমার রাসূলের উপর দুরূদ পড়ি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে জগতের বান্দারা তোমরা যারা ঈমান এনেছো। আমার আল্লাহ বলে না ইয়া আইয়ুহাল্লাযীনা মুনাফিকুন, আমার আল্লাহ মুনাফিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ মুশরিকদেরকে ডাক দেয় নাই, আমার আল্লাহ কাফেরদেরকে ডাক দেয় নাই। আমার আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দুনিয়ার মধ্যে যারা ঈমান এনেছে, ও জগতের বান্দা, একটি কথা মাথায় রাখবেন, প্রত্যেক মুসলমান মুমিন নয়, কিন্তু প্রত্যেকটা মুমিন মুসলমান, ঠিক কি না? প্রত্যেকটা মুসলমান মুমিন হতে পারে নাই, কিন্তু প্রত্যেকটা মুমিনই মুসলমান, ঠিক কি না?
আমার আল্লাহ মুমিনদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও জগতের বান্দারা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা যারা দুনিয়ার মধ্যে চলতে ফিরতে আমি আল্লাহর হুকুমগুলি মেনে চলো, আমি আল্লাহকে এক বলে স্বীকার করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহর রাসূল বলে স্বীকার করো, তাদেরকে আমি আল্লাহ বলে দিলাম সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তারা আমার পয়গম্বর আমার রাসূলের উপর দুরূদ পড়ো। সুবহানাল্লাহ। ওয়া সাল্লিমু তাসলিমা, এবং সালাম দাও। সালামের কথা আছে না নাই? দুরূদ পড়তে বলেছেন, সালামের কথাও বলেছেন। আমার আল্লাহ আমাদেরকে ওই রাসূলের উপর দুরূদ ও সালাম দেওয়ার তৌফিক ইনায়েত করেন, সকলে পড়ি আমিন। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই রাসূলকে কেমন মোহাব্বত করে, কেমন ভালোবাসে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন ভালোবেসে সূরা দুহার পাঁচ নম্বর আয়াতে বলে দিলাম, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলে দিলেন, আমি আল্লাহ ভালোবেসে আমার বন্ধু আমার পয়গম্বরের উপর আয়াত নাজিল করলাম। সূরা আল ইসরার উনআশি নম্বর আয়াতে কারিমা। আমার আল্লাহ বলেন, আসা আইয়া বাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও পয়গম্বর, আপনি রসুলকে আমি আল্লাহ বড় মোহাব্বত করি, বড় ভালোবাসি। আপনি রসুলকে ভালোবেসে আমি আল্লাহ আয়াতে কারিমা নাজিল করলাম। সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াত, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও পয়গম্বর, আপনি রসুলকে আমি আল্লাহ ভালোবেসে আয়াতে কারিমা নাজিল করলাম। সূরা আল কাউসারের এক নম্বর আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার। ও পয়গম্বর, আপনি রসুলকে আমি আল্লাহ বড় মোহাব্বত করি, বড় ভালোবাসি, আমি আল্লাহ ভালোবেসে আয়াতে কারিমা নাজিল করলাম। কুরআনুল কারীমের মধ্যে সূরা আল ফাতহের আট নম্বর আয়াত, ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। ও পয়গম্বর, আপনি রাসূলকে আমি আল্লাহ বড় মোহাব্বত করি, মোহাব্বত করে আয়াতে কারিমা নাজিল করলাম। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত, মা কানা মুহাম্মাদুন আবা হাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ও পয়গম্বর, আপনি রাসূলকে আমি আল্লাহ বড় মোহাব্বত করে ভালোবাসি, ভালোবেসে আয়াতে কারিমা নাজিল করলাম। সূরা ফাতহের আট নম্বর আয়াত, ইন্না শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। ও পয়গম্বর, আপনি রাসূলকে আমি আল্লাহ ভালোবেসে আয়াতে কারিমা নাযিল করলাম। সূরা আলাম নাশরাহের চার নম্বর আয়াত, ওয়া রাফা'না লাকা যিকরাক। ও পয়গম্বর, আপনি রাসূলকে আমি আল্লাহ বড় মুহাব্বত করি, মুহাব্বত করে ভালোবেসে আয়াতে কারিমা নাযিল করলাম। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও পয়গম্বর, আপনি রাসূলকে আমি আল্লাহ ভালোবেসে মুহাব্বত করে আয়াতে কারিমা নাযিল করলাম। সূরা হাশরের সাত নম্বর আয়াত, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ও পয়গম্বর, আপনি রাসূলকে ভালোবেসে আমি আল্লাহ আয়াতে কারিমা নাযিল করলাম। আমি আল্লাহ সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে বলে দিলাম, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি রাসূলকে মুহাব্বত করে ভালোবেসে আয়াতে কারিমা নাযিল করলাম। আমি আল্লাহ আয়াতে কারিমা নাযিল করলাম। সূরা মায়েদার পনেরো নম্বর আয়াত, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ও পয়গম্বর, আপনি রাসূলকে আমি আল্লাহ মুহাব্বত করে আয়াতে কারিমা নাযিল করলাম। কুরআনুল কারীমের সূরা আহজাবের সাতান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'ানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। ও পয়গম্বর, আপনি রাসূলকে আমি আল্লাহ ভালোবেসে আয়াতে কারিমা নাযিল করলাম। কোন আয়াত? আমার আল্লাহ জানিয়ে দিলেন সূরা ইয়াসিনের তিন এবং চার নম্বর আয়াত, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। আমার আল্লাহ বলে ভালোবেসে আপনি রাসূলকে আমি আল্লাহ আয়াতে কারিমা নাযিল করে বলে দিলাম। কুরআনুল কারীমের মধ্যে সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে ভালোবাসে কি বাসে না? আমার আল্লাহ এত পরিমাণে ভালোবাসে। সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ। আমার আল্লাহ বলে দিলেন, ও পেয়ারা রসুল, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দেন, ইন কুনতুম, যদি তোমরা, তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে ভালোবাসো, আল্লাহকে ভালোবাসো, এই কথার উপর অটল থাকতে চাও, মানুষদেরকে বুঝাইতে চাও, তাহলে ফাত্তাবিউনি, আমার রসুলের অনুসরণ করো। সুবহানাল্লাহ। আমার রসুলকে অনুকরণ করো, অনুসরণ অনুকরণ করে নিজের জীবনটাকে সাজাও। তাহলে আমার আল্লাহ বলে দিলেন, যদি সাজাইতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং তুমি বান্দাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। রসুলকে ভালোবাসলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন। কোরআনুল কারীমের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত। আমার আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই রসুলের শান ও মান বুঝে দুনিয়ার জমিনের মধ্যে যতদিন বেঁচে থাকবো রসুলের শান মোহাব্বত অন্তরে ধারণ করে যেন এই দুনিয়া থেকে চিরতরে বিদায় নিতে পারি। সকলে পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।